একটা টাইম স্কেল যদি একজন কর্মচারী না পায় বা একটা টাইম স্কেল থেকে যদি একজন কর্মচারী বঞ্চিত হয়, তাহলে সে কতটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় সেই হিসাবটা আপনাদের সামনে তুলে ধরছি। দয়া করে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রচার করবেন এবং মন্তব্য করবেন। আমি আমার নিজেরটা দিয়েই আপনাদেরকে হিসাবটা তুলে ধরছি। আমার চাকরি দুই হাজার পাঁচ সালে, প্রথম টাইম স্কেল পাই আট বছর পর দুই হাজার তেরো সালে। দ্বিতীয় টাইম স্কেল পাওয়ার কথা চার বছর পর, অর্থাৎ দুই হাজার সতেরো সালে, কিন্তু দুই হাজার পনেরো সালে তা বন্ধ হয়ে যায়। দুই হাজার সতেরো সালে দ্বিতীয় টাইম স্কেল পেলে আমার স্কেল হতো তেইশ হাজার টাকা এবং আমার বেসিক দাঁড়াতো সাতাইশ হাজার নয়শো সত্তর টাকা, যার তখনকার বেসিক থেকে বারোশো দশ টাকা কম। সেই হিসাবে সতেরো সালের পরবর্তী টাইম স্কেল মানে তৃতীয় টাইম স্কেল পাওয়ার কথা দুই হাজার বিশ সালে, অর্থাৎ আট বছর, বারো বছর এবং পনেরো বছর। তাহলে সেই হিসাবে দুই হাজার বিশ সালে আমার তৃতীয় টাইম স্কেল পাওয়ার কথা। সুতরাং সতেরো সাল থেকে বিশ সাল পর্যন্ত বাসা ভাড়া সহ আমার আর্থিক লস আঠারোশো পঞ্চাশ টাকা গুণ তিন বছরে ছত্রিশ মাস, অর্থাৎ দুই হাজার সতেরো সাল থেকে বিশ সাল পর্যন্ত ছত্রিশ মাসে আমার আর্থিক ক্ষতি পঁয়ষট্টি হাজার তিনশো চল্লিশ টাকা। কারণ নবম গ্রেড হলো বাইশ হাজার আর অষ্টম গ্রেড হলো আট হাজার টাকা। আমি বর্তমানে নবম গ্রেডেই আছি সেই দুই হাজার তেরো সাল থেকে। এবার আসুন দুই হাজার বিশ সালে তৃতীয় টাইম স্কেল পেলে তখন আমার গ্রেড হতো সাত নং এবং স্কেল হতো উনত্রিশ হাজার টাকা। আমি নবম গ্রেডে থাকায় দুই হাজার পঁচিশ সালে আমার বর্তমান বেসিক একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তৃতীয় টাইম স্কেল পেলে পঁচিশ সালে আমার বেসিক দাঁড়াতো প্রায় পঞ্চান্ন হাজার টাকার মতো। তাহলে দুই হাজার বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আমার আর্থিক ক্ষতি প্রায় কয়েক লক্ষ টাকা। আমার দুইটা টাইম স্কেল বাকি আছে। যদি আমি এই দুইটা টাইম স্কেল পেতাম তাহলে হয়তো আমার আর পিছনে ফিরে তাকানো লাগতো না। আমার অবসর হবে দুই হাজার চল্লিশ সালে এবং ততদিন পর্যন্ত যদি আর কোনো পে স্কেল না হয় আর যদি টাইম স্কেল পুনর্বহাল না হয় তাহলে আমার আর্থিক ক্ষতিগ্রস্ত হবে প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো। আমি ব্লক পোস্টে চাকরি করি, আমার কোনো পদোন্নতি নেই। যেহেতু আমি ব্লক পোস্টে চাকরি করি, আমার মতো এরকমের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মচারী আছে যারা ব্লক পোস্টে চাকরি করে এবং তাদের কোনো পদোন্নতি নেই, গ্রেড পরিবর্তনের সুযোগ নেই। এবং দুই হাজার পনেরো সালে যেখানে লক করা হয় যে একটা টাইম স্কেল বা একটা সিলেকশন গ্রেড যে নামেই হোক, যদি সে দুইটা পায় তাহলে সে আর কোনো টাইম স্কেল বা সিলেকশন গ্রেড বা উচ্চতর গ্রেড সে কোনো কিছুই আর পাবে না, যেটা কর্মচারীদের জন্য একটা বিশাল ক্ষতিগ্রস্ততার মানে বিষয়। আমরা এই যে দুইটা টাইম স্কেল পাওয়ার পর, মানে একটা টাইম স্কেল এবং একটা সিলেকশন গ্রেড, এই দুইটা আমি পেয়েছি। এই দুইটা পাওয়ার পর আমার আরও দুইটা টাইম স্কেল ডিউ, এই টাইম স্কেল দুইটা আমি ফিরে পেতে চাই। তাই যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা বিনীতভাবে দাবি জানাচ্ছি, চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার আগে আবার আপনারা টাইম স্কেলটার ব্যাপারে চিন্তা করে টাইম স্কেল পুনর্বহালের জন্য সুপারিশ করুন, কারণ আমাদের মতো যারা ব্লক পোস্টে চাকরি করে বা যাদের পদোন্নতি নেই তারা আর্থিকভাবে বিশাল ক্ষতিগ্রস্ত হবে যদি এই টাইম স্কেল পুনর্বহাল করা না হয়। দুই হাজার পনেরো সালে আমাদের থেকে এই বিগত সরকার টাইম স্কেল কেড়ে নিয়ে সরকারি কর্মচারীদের হার্ট দুর্বল করে দিয়েছে এবং তাদের আর্থিক যে ক্ষতিগ্রস্ত সেটা হয়ে যাবে মানে সীমাহীন। একটা কথা চিন্তা করুন, আমরা যারা যুবক অবস্থায় সরকারি চাকরি করি, জুয়ান, যে আমাদের যে জীবনী শক্তি, সোনালি যে যৌবন, সেটা আমরা রাষ্ট্রের কাজে ব্যয় করি, রাষ্ট্রের সেবা দিয়ে থাকি। কিন্তু আমরা যদি তার যথাযোগ্য মর্যাদা না পাই, আমাদের ন্যায্য পাওনাটা যদি আমরা না পাই, তাহলে আমরা কি পেলাম রাষ্ট্রের কাছ থেকে? তাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা করজোর অনুরোধ করছি, এই পে স্কেলে যাতে আমাদের সেই হারানো টাইম স্কেল ফেরত দেওয়া হয়। এই দাবিটা সবাই যার যার জায়গা থেকে তুলে ধরুন। আর মাত্র উনিশটা দিন বাকি আছে, আপনারা শুধু এই জানুয়ারি মাসের শেষ কয়টা দিন দাবিটা বেশি করে তুলে ধরুন। জানুয়ারির পরে আর আপনাদেরকে কেউ বলবে না ভাই প্রচার করেন, ভাই দাবি তোলেন, কেননা বারো তারিখ নির্বাচন, তার আগেই আমাদের গেজেট চাই এবং সেই গেজেটে আমরা এই টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।